Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London। এখন সকালবেলা ঘুম থেকে উঠে বিড়ালদের সাথে একটু প্লে করছি, কারণ সারাদিন ম্যাও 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 করতেই থাকে এতগুলো বিড়াল। খুব খেলাধুলা করে ওরা ভাই বোনেরা। আর ওর মার কাছ থেকে যে বিড়ালটা নিয়ে নেওয়া হয়েছিল, তো ও আবার দিয়ে গেছে কয়েকদিনের জন্য, যেন ওর মার সাথে খেলতে পারে। এখন ওরা অনেক খুশি, এখন সারাক্ষণ ওরা ওর মায়ের সাথে খেলতে থাকে। তা আমি আবার দরজাটা খুলে দিলাম, বললাম যে যাও বাইরে গিয়ে খেলে আসো। ওর মা গিয়েছে, কিন্তু বাচ্চাগুলো সাহস পাচ্ছে না এরকম। তো আন্টি নাস্তা রেডি করেছে, এখন আমি নাস্তা খাচ্ছি। জ্যোতিকে বললাম যে আসো নাস্তা খাও, ও বলল যে না, আমি এখন নাস্তা খাবো না। আজকে আমার প্ল্যানটা হচ্ছে, আমি আমার ভাগনাকে রাতেই মেসেজ দিয়ে রেখেছি। ও কিন্তু আমাদের বাসার পাশের গলিতেই থাকে। আমার ছোট ননাস আর কি একটা ফ্ল্যাট এখানে কিনেছে। ওনারা যখন ঢাকায় আসে ওই ফ্ল্যাটে কয়েকদিন থাকে, তারপর আবার চলে যায়। তো আন্টি চা নিয়ে আসলো, আর আমার ভাগনা মেসেজ দিয়েছে যে ওর নাকি জ্বর আসছে। তো আমি বললাম ঠিক আছে, তাহলে তোমার আসতে হবে না, আমি একাই যেতে পারবো। জ্যোতি আমার সাথে আছে। তখন আমি বললাম কি চলো তো আমার ভাগনার জন্য একটু খাবার দিয়ে আসি, ওর জন্য একটা বিরিয়ানি কিনে একটু অরেঞ্জ কিনে ওর ফ্ল্যাটে এসছি দিতে। তো ওকে এগুলো দিয়ে তারপর আমি চলে যাব। এই তো আমার ছোটো ননাসের ছবিটা দেখেন, আমার ছোট ননাসের হাজব্যান্ড দুলাভাই এত সুন্দর করে ছবিটা বাধাই করে রাখছে।
আমার বড় ননাসও কিন্তু আমেরিকা থেকে 4 মাস আগে এসছে। আমার হাজব্যান্ডের সাথে দেখা হয়েছে, তো আমার সাথে দেখা হচ্ছে না, কারণ বড় আপা এখন অনেক দূরে, সিরাজগঞ্জে যেতেই লাগে 4-5 ঘন্টা। তো এবার আর আমি যেতে চাচ্ছি না, এর আগের বার তো গিয়েছিলাম, ইনশাল্লাহ একদিন দেখা হবে।
তো আমি ফাইনালি বসুন্ধরা সিটিতে চলে আসছি। জ্যোতি আসে নাই, জ্যোতি ইউনিভার্সিটিতে ক্লাস আছে, সে তো টিচার, তার শুধু ইউনিভার্সিটিতে ক্লাস থাকে। আমি আসছি বসুন্ধরাতে আমার স্কুল ফ্রেন্ড দোলার সাথে দেখা করতে, মানে সাডেনলি ওর সাথে আজকে সাক্ষাৎটা হয়ে গেল, ওর সাথে কথা হয়েছে। ও বলল যে ও ওখানে আসছে, তো আমি বললাম যে ঠিক আছে, তাহলে তোর সাথে আমার আজকে দেখা হয়ে যাবে। জুলির কথা অনেক মনে পড়েছে, কিন্তু জুলিকে আমরা ফোন দিলাম তাৎক্ষণিক যে ও আসে কিনা। তখন জুলি অফিসে ব্যস্ত ছিল, তাই দেখা হয়নি। তো আমরা দুজন বিভিন্ন গোল্ড শপগুলোতে ঘুরছি। এত সুন্দর এখানকার ডিজাইন, একটা চাইতে আরেকটা সুন্দর, অনেক সুন্দর। বাংলাদেশে গোল্ডের দাম কিন্তু অনেক বেশি, 1.5 লাখ টাকা করে ভরি। এই তো আমার ফ্রেন্ড দোলা, ওর সাথে আমি স্কুলে পড়েছি, তারপর কলেজ আলাদা ছিল, ইউনিভার্সিটি আলাদা ছিল, কিন্তু ও আমার খুব ভালো একজন বান্ধবী। অনেক দিন পর দুজনে দেখা হয়েছে, ভালো লাগছে। তো আয়াস আদিয়ান আর ওর আব্বুর জন্য একটু পাঞ্জাবি দেখতে চাচ্ছিলাম, তো দোলা আবার আমাকে বিভিন্ন শপে নিয়ে যাচ্ছে, কারণ আমি তো সব শপ চিনি না। এই কয়দিনে আমার এমন একটা অভিজ্ঞতা হলো, বাংলাদেশের মানুষ অনেক কেনাকাটা করে আর ওনাদের হাতে অনেক টাকা পয়সা, যেটা বুঝলাম। এত দাম জিনিসপত্রের, তারপরও দেখি মানুষ শুধু কিনে কিনে কিনে। আমাদের কাছে অনেক দাম মনে হয়, অনেক বেশি দাম। পাঞ্জাবি তো ৫,০০০ থেকে স্টার্ট। তো আমরা এই শপটায় চলে আসছি। আদ্রিতার জন্য এই সিঙ্গেল পিসটা দেখছিলাম, আমার ভালো লাগছিল। তারপর আবার মনে হলো থাক, নিব না। হঠাৎ করে তাহসানের নতুন বউয়ের সাথে দেখা হয়ে গেল, রোজা। তাহসানের সাথে আসছে, রোজা গাড়িতে, তাহসান গাড়িতে বসে আছে। আমি বললাম আসো তোমার সাথে একটা পিকচার তুলি। বলে আমি মেকআপ ছাড়া পিকচার তুলি না। তারপরে আবার সাথে সাথে গ্লাসটা বের করলো, সানগ্লাস তো সান ছাড়া পরা যায় না, ও সাথে সাথেই পরলো। যাক, ছোট মানুষ, ও এখানে ড্রেস কিনতে এসছে। আমি বললাম তাহসান তো লাকি তোমাকে পেয়েছে। ও বলল যে না, আমি বেশি লাকি তাহসানের চাইতে। যাক, দুজনের আন্ডারস্ট্যান্ডিং ভালো, ভালো লাগলো রোজার কথা শুনে, কথাবার্তা খুব সুন্দর। তো এই তো, তা রোজাকে দেখে আপনাদের অনেক কিছু শেখার আছে কিন্তু, যে কতটুকু বুদ্ধিমতী হলে কিভাবে একটা গুছানো ছেলেকে বিয়ে করা যায়। আর মিথিলাকে দেখে শেখার বিষয় হলো কতটুকু বোকা হলে সে জিদ করে করে এ পর্যন্ত এসছে। তো যাক, আল্লাহ ওদের ভালো রাখুক। এই তো আমার ফ্রেন্ড আর আমি এখন একটু খাচ্ছি। বললাম কি খাবি বল, তা এগুলো ছাড়া আর কিছু মনে হলো না যে ভালো লাগছে। ও বললো এটাই দে। তো খেলাম, খাওয়ার পরে বললাম যে আয় আর একটু ঘুরি, আজকে আমার একটা দাওয়াত আছে গুলশানে।
আমার ভাইয়া আর আপুর বাসায় দাওয়াত। তো সেখানটায় বাংলাদেশে আসলেই ভাইয়ার বাসায় আমার যেতে হয়। তো জ্যোতিদেরও দাওয়াত দিয়েছে, কারণ ভাইয়ার আপু জ্যোতির বিয়েতে আসছিল, আমি ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম। তখন ওনারা উত্তরা থাকতো সেক্টর 4-এ, এখন গুলশানে চলে গেছে। তো আমি সেই বাসায় আজকে যাব। তাই দোলাকে বললাম কি যে এখন তো বিকেল 4টা হয়ে গেছে, একটা কাজ করি, আমরা তাড়াতাড়ি বাসায় চলে যাই। ও বললো যে এখানে আড়ং আছে। তো জ্যোতিও বলল যে এখানে আড়ং আছে। আমি জানতাম না যে বসুন্ধরাতে আড়ং আছে। বসুন্ধরার আড়ং হচ্ছে নিচতলা থেকে একদম চারতলা পর্যন্ত। তো ঘুরলাম, মানে সব কিছু তো দেখা আছে গুলশান আড়ংয়ে। তখন মনে হলো যে না, একদম সিমিলার, খুব ভালো লাগলো। তো এই বাইরের দৃশ্যগুলো সেই ছোটোবেলা থেকে দেখে আসছি। বসুন্ধরা যখন উদ্বোধন হলো আমাদের চোখের সামনেই তো। তো আমরা দুজন এখন রিক্সা করে ফার্মভিউ সুপার মার্কেটে এসে তারপর জ্যোতির সাথে আবার মিট হলাম। জ্যোতির একটু কাজ ছিল, বান্ধবীকে বিদায় দিয়ে দিলাম। তারপর বাসায় এসে তাড়াহুড়া করে আমরা রেডি হয়ে গেলাম। এই তো আমরা বের হয়ে যাচ্ছি। রিন্টু অফিস তো গুলশানে, রিন্টু গুলশান থেকে আসবে। তো এভাবেই আর কি। তো ভাইয়ার বাসার জন্য কিছু নিয়ে যাচ্ছি, আর এমনিতে লন্ডন থেকে কিছু গিফট নিয়ে আসছি। আমি আর জ্যোতি এখন যাচ্ছি, আর রিন্টু তো ডিরেক্ট সেখানে চলে যাবে। ভালো লাগছে, ওরা সবাই আমাকে সময় দিচ্ছে। আবার আমার ফুপ্পু চাচারা আয়োজন করেছে, আমাকে আমাদের গ্রামের বাড়ি যেতে হবে। আমি আমাদের গ্রামের বাড়ি দাদি নাই বলে সহজে যেতে চাই না, মানে দাদির সেই স্মৃতি আমি চোখে রেখে দিয়েছি, সেটা আর আমি নষ্ট করতে চাই না। তবে এবার ওদের আর্জি যে না, যেতেই হবে তোমার, তোমার আসতেই হবে, তুমি সবসময় আসো আসো না, এবার আসবে। তা হাতে সময় কম, দেখি একদিন যেতে হবে, প্রত্যেকটা মিনিট কাজে লাগাচ্ছি। এই তো ভাইয়ার বাসায় চলে আসছি, এই তো চলে আসছি। প্রথম ভেবেছিলাম ওই দরজা, পরে দেখি যে না, এই ডোরটাই হচ্ছে ভাইয়াদের। এই বাসাটাও মনে হচ্ছে খুব সুন্দর করে সাজিয়েছে। দেখেন সামনাসামনি এত সুন্দর লাগছিল। উত্তরার বাসাটাও এভাবে আরও বেশি সুন্দর লাগছিল, আর এখন এসে দেখলাম আরও বেশি, অনেক বেশি সুন্দর করে সাজিয়েছে। আসলে বাসার ডিজাইনের উপরে সাজটা ফুটে ওঠে, অনেক ভালো লাগছিল। আর এনারা আমার একদম আপন বোনের মতো, আর ভাইয়া হচ্ছে আপুর হাজব্যান্ড, খুবই ভালো মানুষ। আর আপুর ভাই বোন মানে বলতে এক ভাই এক বোন, আমাকে বোন ডেকেছে। আমার অনেক বেশি ভালো লাগে ওদের।
খুব সুন্দর ডেকোরেশনটা, অনেক সুন্দর হয়েছে, ইন্টেরিয়রটা অনেক নাইস করে ওরা করেছে। আর আপু আর ভাইয়া আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছিল যে এই যে এইভাবে করেছি, মানে এটা অনেক আগের ফ্ল্যাট কিন্তু নতুনভাবে আবার সাজিয়েছে। তো আপুর ছেলে পাশে দাঁড়িয়েছিল, ও তো কিছুদিন আগে লন্ডন থেকে বার কমপ্লিট করে আসলো। তো ওকে আমি ফোনে ফোনে আর কি চেনা, ফোনে সবসময় কথা বলতাম, তো আজকে দেখা হয়ে গেল। বাথরুমগুলো দেখাচ্ছিল সুন্দর, বারান্দাটাও খুব সুন্দর করে সাজিয়েছে, আরও সাজানো বাকি আছে, মাত্র শুরু। অনেক সুন্দর, খুব বেশি ভালো লাগছিল। আমার কাছে এরকম ওপেন কিচেন, তারপর একটু বড় সড়ো বাসা খুব ভালো লাগে। আর আপুর রান্না আমি কি বলবো, এত সুস্বাদু, মানে যতবার আসি অতবারই ভালো লাগে। আমার ভাগনাকে নিয়ে এর আগের বার এসেছিলাম, আমার ভাগনাও পছন্দ করেছিল। এবার জ্যোতি আর জ্যোতির হাজব্যান্ডকে নিয়ে এসেছি। তো এখানে ডেজার্ট আইটেম করেছে অনেক কিছু, তো এখন একটু ডেজার্টও খেতে হবে। তো আপু আবার আমাদের গিফট দিয়ে দিল, আমার হাজব্যান্ডের জন্য শার্ট, আমার জন্য ড্রেস, জ্যোতির জন্য ড্রেস, মানে কি বলবো আর, হ্যাঁ, ওনাদের কথা বলে শেষ করা যাবে না। অনেক ভালো মানুষ তারা। অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর গিফটগুলো আমাদের করার জন্য। বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমরা যাচ্ছি ডিরেক্টলি ল্যাবএইডে, কারণ আমাদের ডাক্তার যে দেখানো হয়েছিল এখন রিপোর্ট দেখাবো। আর বাংলাদেশে একটু ভালো ডাক্তার, মানে আমি বলে বোঝাতে পারবো না, এখন কিছু বললেই আবার দোষ হয়ে যাবে। মানে ডাক্তারদের কি বলবো, আমি বুঝতে পারছি যে এই রোগের জন্য উনি এই কথাটা বলুক। লন্ডনে আমি শুনেছি ডাক্তাররা যদি দেখে কারো একটু হালকা কোলেস্ট্রল, কারো একটু প্রি ডায়াবেটিক, তাহলে কি বলে যে আপনারা হাঁটবেন, এক্সারসাইজ করবেন, সবজি খাবেন, আর কিন্তু কোনো ওষুধ দেয় না আমাদের ওখানে। আমি তো 19 বছর হয়ে গেল এখানে দেখলাম এতগুলো ওষুধ লিখে দেয়, এগুলো বলে না, এক্সারসাইজের কথা বলে না। আমার আশ্চর্য লাগলো এই জিনিসটা দেখে যে কেন বলবে না, বলবে যে তুমি জিমে যাও যদি বাঁচতে চাও, এগুলো করো, এভাবে বলে না। তো যাই, আমরা এখন রিপোর্ট দেখার জন্য কিছুক্ষণ বসেছিলাম, ওনারা বলল রাত 3টা বাজবে। তো জ্যোতি থাকতে চাচ্ছে না, বলে আমি অনেক টায়ার্ড, আমি সকালে ভার্সিটিতে গিয়েছি, তারপর আবার ফার্মভিউ সুপার মার্কেটে আমার সাথে গিয়েছে, তারপর আবার ভাইয়াদের বাসায় গিয়েছে, বলে এতক্ষণ বসে থাকতে পারবো না। চলে আসছি বাসায়, একটু ফ্রেশ হয়ে তারপর গিফটগুলো দেখছি। এটা আমার হাজব্যান্ডের জন্য দিয়েছে, আমার হাজব্যান্ড এই টাইপের কালার খুব পছন্দ করে। এই ড্রেসটা আমাকে দিয়েছে, খুবই সুন্দর কালারটা, মানে এই টাইপের পার্পল কালার আমার খুব ভালো লাগে। কালারটা দেখে মনে পড়ছিল আমার শ্বশুর যখন প্রথম আমাকে দেখতে এসেছিলো, এই কালার ড্রেস আমি পরেছিলাম। এইটা জ্যোতির জন্য দিয়েছে, এটাও সুন্দর, অনেক বেশি সুন্দর ড্রেসটা। এটা যখন বানাবে ও তো নতুন বউ, ওকে ভালো লাগবে পরলে। আর অনেকগুলো অপশন এটার সাথে ডিজাইন, সেগুলো টেলার্স দিয়ে একটু লাগিয়ে নিতে হবে আর কি। অনেক অনেক ধন্যবাদ। আর আমি তো চাই আমার আপুর ভাইয়া খুব তাড়াতাড়ি লন্ডনে আসুক, ওনারা লন্ডনে খুব যায়, অবশ্যই এবার আসলে আমার বাসায় আসবে। রিন্টু যখন আমাদের বাসায় থাকে তখন আমরা ওকে ওই রুমে দিয়ে দিই। এমনি জ্যোতি আর আমি ওই রুমেই ঘুমাই, তা আমি আজকে সিঙ্গেল এই রুমে চলে আসলাম। তো ঘুম আসছিল না, মনে হচ্ছিল এই রুমটা একটু ক্লিন করি। ঘুম যখন না আসে আমি কী করব। তো সব কিছু আলমারি থেকে জ্যোতি বের করে তারপর গোছাচ্ছিলাম। ওই সময় দেখলাম মা মরে যাওয়ার পর মার সব শাড়ি একদম দান করে দিয়ে দেওয়া হয়েছে, কিছু রেখে দেওয়া হয়েছিল, আমি একটা নিয়ে গিয়েছিলাম। তো আলমারিতে দেখলাম মায়ের কয়েকটা শাড়ি। আমার তো অনেক বেশি খারাপ লাগছিল মায়ের জন্য। এটা হচ্ছে আমার হলুদের শাড়ি ছিল, সেই 23 বছর আগে। আমার হলুদের শাড়িটা অনেক বেশি সুন্দর ছিল। বারবার মনে হচ্ছিল অনেক কিছু করছি, আমার মায়ের সাথে তো এখনও দেখা হলো না। তো শবে বরাত আগামীকাল, ইনশাল্লাহ আমার ভাগনার শরীরটা ভালো থাকলে ওকে নিয়ে যাব কবরস্থানে। আমি বাসার কাউকে বলি না, আমি যখন মায়ের সাথে দেখা করতে যাই কাউকে বলি না, আমার আব্বাকেও বলি না, ছোটো বোনকেও বলি না। তো যাব। এগুলো সব মায়ের শাড়ি, আরও ভালো ভালো শাড়ি ছিল, দিয়ে দেওয়া হয়েছে। এই কাতানটা মা পরতো, কারো বিয়েতে দাওয়াত আসলে ওই সময় খুব পরতো। আমরা তখন ছোট ছিলাম, ওই সময় পরতো, ভালো লাগতো, এখনও চোখে ভাসে কাতানটা যখন পরতো। মায়ের বান্ধবী যে কিছুদিন আগে মারা গেল, আন্টি অনেক শাড়ি কিনতো, মানে আমরা একটু পাশাপাশি থাকতাম তো, মানে 2-3 মিনিটের ডিস্টেন্স ছিল। তখন মা আর কি দেখে দেখি কখনোই কিছু কিনতো না, কিন্তু হঠাৎ করে কারো বিয়ে শাদী আসলে একটা শাড়ি কিনতো। এই শাড়িটাও মা পরতো, ব্যাংক ট্যাঙ্ক কোথাও যেতে হলে বোরকার নিচে এটা পরতো। আর সুতি শাড়ি আছে কয়েকটা, মানে সব দিয়ে দিয়েছে, জ্যোতিগুলো রেখেছে। এই তো আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।